হ্যালো বন্ধুরা, আমি সুস্মিতা নতুন আরও একটা দিন আপনাদের সাথে শুরু করলাম। তো দিনটা ছিল হচ্ছে রবিবার, আর রবিবার মানেই হচ্ছে সব কিছুর ছুটি এবং তার সাথে কিছু স্পেশাল খাওয়া দাওয়া। তো সকালবেলা উঠে আমি এখানে চাউমিনটাকে ভিজিয়ে দিলাম। আর আজকে সবথেকে বড় কাজ হচ্ছে আমার এই ড্রয়ারটা গোছানো। গোছানো বলতে এই যে নিচের যে জায়গাটা আমি এখান থেকে পরিষ্কার করছি দেখতে পাচ্ছেন, এই জায়গাটা যে এই যে কৌটোগুলো, এগুলো আমার রেগুলার বেসিসেই প্রয়োজন পড়ে। রেগুলার বেসিসে মানে হয়তো একটু মাছ আনা হলো কি মাংস আনা হলো বা কোনো দিন একটু আটা মাখা ফ্রিজে রেখে দেওয়া হলো, সেই বেসিসে এখানে আমার কাজে লাগে। এবার যখন সেগুলো কাজ হয়ে যায় পরিষ্কার করে ধুয়ে হাতের সামনে ওখানটাতে যেমন তেমন করে রেখে দেওয়া হয়। তো সেই কারণে এখানটাকে একটু পরিষ্কার করা। আর তার সাথে সাথে না ছোট ছোট মাকড়সা প্রচুর পরিমাণে হয় আর কি। মানে সেই প্রথম দিন এসে হয়তো এটাকে দিয়েছিলাম, প্রায় দু মাস তিন মাসের ওপর হয়ে গেল। তো যখন এখানটা দেখলাম ছোট ছোট মাকড়সা দেখলে এমনিতেই জানেন সব কিছুতে বড্ড বেশি ঘেন্না লাগে, কারণ সেই জিনিসটা তো ঠিক নয়, তখন বাসনগুলোকে সেই ধুয়ে ধুয়ে ব্যবহার করা। তো সেই কারণের জন্য এই জায়গাটাকে একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর সবথেকে বড় জিনিস হচ্ছে গোছানোর পরে দেখলাম জায়গার স্পেসটাও বেশ বড় হয়েছে। মানে আগে আমার হয়তো উচিত ছিল এই ওপরটা গুছিয়ে নিয়ে তারপর এই নিচটা গোছানোর, কিন্তু ওপরটা গোছানোর কোনো পরিকল্পনা আমার ছিল না। কিন্তু যখন গোছাতে বসলাম তখন দেখলাম এই যে গ্লাসগুলো দেখছেন একটা একটা করে ওপরের থাকটাতে সাজানো ছিল। সেক্ষেত্রে কি হয়েছে, প্রচুর জায়গা মানে প্রচুর জায়গাটা ওখানে নিয়ে নিয়েছে, অন্য কিছু রাখার মতন জায়গা নিয়ে। আর আমাদের তো দুটো লোকের সংসার, এত কিছু হয়তো আমাদের প্রয়োজনও পড়ে না। হয়তো একটা কাপ কি একটা কাঁচের গ্লাস কি একটা বাটি কোনো সময় আমাদের এখানে প্রয়োজন পড়ে। তো সেইটা মানে সেটা রাখতে গিয়ে হাতের সামনে চারটে বাটি, ছটা গ্লাস, ছটা কাপ এইভাবে রেখে দিয়েছি। তো রোজ আমাদের যে একটা দুটো করে জিনিস ব্যবহার করে সেইগুলোকে ঠিক করেছি যে ও একটা সামনে রাখবো, আর বাকি যেগুলো তার সেট সেগুলোকে পেছন দিকটাতে সাজিয়ে রাখবো। তো এখানে মোটামুটি গোছাতে এসে দেখলাম ইউজ অ্যান্ড থ্রো যে কৌটোগুলো সেগুলো মোটামুটি আমার শেষের দিকে, কারণ যাকে খাবার দেওয়া হয় এখন ওইগুলোর মধ্যেই দিয়ে দেওয়া হয়, আর ফেরত নেবার বা ফেরত দেবারও কোনো ব্যাপারই থাকে না। কিন্তু যাই হোক, এখানটা আমার নিচটা আমার গোছানো হয়েই গেছে। তো গোছাতে গোছাতে ব্যাপারটা যেটা হয়েছিল সেটা হচ্ছে আমার ফোনটা না প্রচণ্ড পরিমাণে গরম হয়ে গেছিলো, যে কারণের জন্য আমি এটা দ্বিতীয় একটা ফোন থেকে ভিডিওটা বানাচ্ছিলাম। ভিডিওটা প্রচণ্ড পরিমাণে অ্যাকচুয়ালি হেজি নয়, এদিকের বাঁদিকে জানলাটা খোলা ছিল আর আমার মাথার ওপরে সূর্যের আলোটা লেগে না পুরো একদম মানে ওইরকম একটা ঘোলাটে ঘোলাটে মতন ভিডিওটা হয়েছে। যাই হোক, ভিডিও এডিটিংয়ের সময় সেই জিনিসটা দেখলাম, সে আর কি করা যাবে, যেটা হয়েছে সেটাই আমার বন্ধুদের সাথে শেয়ার করি। তো ওপরটাও মোটামুটি আমার দেখো গোছানো হয়ে গেছে। ওপরের কিছু জিনিস আমি এখানে নিচেও ট্রান্সফার করে দিয়েছি। তার কারণ হচ্ছে সমস্ত কিছু তো ওইভাবে কাজে লাগে না। আর যারা আমার মানে চ্যানেল দেখো বা জানো, তারা জানো যে আমি রান্নার ভিডিও মোটামুটি আগে করতাম আর এখনও টুকটাক করে করেই থাকি। তো সেই রান্নার ভিডিওর জন্য বেশ কয়েকটি জিনিসও আমার কেনা হয়েছিল, তো সেইগুলো একদমই মানে ইউজ না করার মতন অবস্থায় চলে গেছিলো। তো ওই যে দেখতে পাচ্ছেন পেছন দিকে কাপগুলো রেখেছে, আর সামনের দিকে ওই একটা কাঁচের গ্লাস আর একটা কাপ। এটা মাঝে মাঝেই বরমশাইয়ের প্রয়োজন পড়ে, হয়তো একটু চা খাওয়ার জন্য বা একটু হয়তো স্প্রাইট খাওয়ার জন্য, তো সেই কারণের জন্য সামনে রেখে দিয়েছি। তো মোটামুটি ওখানটা আমার খুব ভালোভাবে গোছানো হয়ে গেছে। এখন বাজে বেলা প্রায় ওই এগারোটা মতন। তো আমি এখানে ঘর দুয়ারগুলোও পরিষ্কার করে নিচ্ছি। তার কারণ হচ্ছে ঘর দুয়ারগুলো না পরিষ্কার করে নিলে খাওয়া দাওয়াও হবে না আর পুজোও হবে না, যতই রবিবার হোক খাওয়া দাওয়া তো করতেই হবে বলুন। তো যাই হোক, কাজগুলো এখানে আমি সেরে নিয়ে খাওয়া দাওয়ার আগে এখানে আমি ভাতটা করে নিচ্ছি, কারণ আজকে বাড়িতে আবারও বানাবো বিরিয়ানি। একটা কারণেই বিরিয়ানি বানাই, হয়তো প্রত্যেক রবিবারেই তোমরা দেখেছো, সেইটার কারণটা হচ্ছে যে আমরা এখানে বাইরের কোনো রেস্টুরেন্টের খাবার দাবার কিনে মানে খেতে পারি না। তার কারণ হচ্ছে যারা বাইরে থাকো, মানে এই মহারাষ্ট্র হোক, গুজরাট হোক বা যেখানে হোক, তো <clears throat> জানো যে আমাদের কলকাতার মতন বিরিয়ানি বা কলকাতার মতন খাবার দাবার সব জায়গায় সত্যি কথা বলতে পাওয়াও যায় না। খুব কম সংখ্যক মানে মানে পাওয়া গেলেও প্রচুর দাম। আমরা একটা রেস্টুরেন্টে গেছিলাম কালী পুজোর সময়, খুব ভালোভাবে মনে আছে, সেই ভিডিও ছোট ছোট মানে ছোট করে একটু শেয়ার করেছিলাম। সেই রেস্টুরেন্টটায় এক প্লেট বিরিয়ানির দাম হচ্ছে চারশো পঁচানব্বই টাকা, যেখানে আমাদের কলকাতা শহরে চারশো পঁচানব্বই টাকায় কিছু না হলেও হয়তো পাঁচজনের বিরিয়ানির একটা দাম উঠে যাবে। হ্যাঁ, হতে পারে সেটা সেভেন স্টার রেস্টুরেন্ট, কিন্তু সেভেন স্টার রেস্টুরেন্ট হলেও বিরিয়ানির এত দাম, বাপরে, দরকার নেই, বাড়ি গিয়েই বরং একবারে বিরিয়ানি খাবো, যখন বাড়ি যাব তখন। তো ওদিকে আমি যখন চালটা ধুচ্ছিলাম, তো চাল ধোয়া জলটা আমি এখানে রেখে দিয়েছিলাম, এই গাছের গোড়াগুলোতে দিয়ে দিচ্ছি। তো অনেকেই দেখেছি এরকম দিয়ে দেয়, জানি না কি উপকারিতা হয়, বরমশাইয়া বলছিল যে খুব ভালো। তো একদিকে ওই মানে বিরিয়ানির চালটা বসিয়ে দিয়েছি, কারণ ওটা আমি মোটামুটি যতটা হয় দু ঘন্টা এক ঘন্টা তিন ঘন্টা আগে থেকে করে আমি রেখে দিই, তাহলে ভাতটা ঝরঝরে হয়। আগে যখন বিরিয়ানি বা রাইস করতাম তখন জানেন তো কী হতো, তখন মানে থালায় থালায় চারিয়ে চারিয়ে রাখতাম যে এরকম বিরিয়ানি করব যাতে ভাতটা ভেঙে না যায়। কিন্তু আস্তে আস্তে রান্না করতে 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 বুঝেছি যে মোটামুটি ম্যাগি বলুন, চাউমিন বলুন, রাইস বলুন, যে কোনো জিনিসই যদি রান্না করার মোটামুটি দু ঘন্টা তিন ঘন্টা বা দেড় ঘন্টা আগে থেকে যদি করে ওই হাঁড়ির মধ্যেই রাখা যায় না, তাহলে কিন্তু কোনোভাবে কিন্তু সেটা কখনোই ভেঙে যায় না। হ্যাঁ, ভাতের চালটা নিচে জমাট বাঁধে, সেটা হয়তো আধ ঘন্টা পর একটু নাড়িয়ে ঝাঁকিয়ে ওপরের ভাতটা নিচে দিয়ে দিলেন বা নিচের ভাতটা ওপরে দিয়ে দিলেন, সেক্ষেত্রে কিন্তু কোনো প্রবলেম হয় না। আমার এই ট্রিক্সটা কাজে লাগিয়ে দেখতে পারো, সত্যি ভীষণ ভালো একটা জিনিস, কারণ আমি নিজেও দেখেছি আর কি। তো এদিকে আমি ডিমের ভুজিয়াগুলো তো রেডি করে নিচ্ছি। তো আজকে অনেকদিন পর ওই বাড়িতে বানানো যেমন নর্মালি হয় না, ডিম আলু পেঁয়াজ দিয়ে আর কি, তো ওইভাবেই করছি। খাওয়া দাওয়াটা জানেন তো মানুষের মুডের ওপরেই অ্যাকচুয়ালি নির্ভর করে। তো কখনো কখনো মনে হয় যে এটাতে একটু বাঁধাকপি দিয়ে চাইনিজ টাইপের বানিয়ে খাই, কিন্তু বেশ কয়েকদিন ধরেই মানে এটা নিয়ে আমি দুদিন বানালাম, এই ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে <clears throat> মানে শুধু নর্মালি কাঁচা লঙ্কা দিয়ে। এই চাউমিনটা আগে মা খুব ছোটোবেলায় করে দিত, তখন হয়তো ডিম দিত না, মানে টিফিনে যখন নিয়ে যেতাম আর কি, তখনকার কথা বলছি, তখন বেশ ওইভাবেই বানিয়ে দিত। হ্যাঁ, মা একটু হলুদ দিত, তো আমি এখানে হলুদ দিইনি। তো মোটামুটি আমার চাউমিন এখানে মোটামুটি সকালের ব্রেকফাস্টই বলতে পারো এখানে আমার রেডি হয়ে গেছে। তো আজকে যেহেতু বানাবো মানে বিরিয়ানি, ওদিকে আমার বাড়ির সমস্ত কাজকর্ম মোটামুটি শেষ হয়ে গেছে, আর বিরিয়ানিটার একটা শর্ট ভিডিও আমি বানাচ্ছি, তো সেটা চ্যানেলে অবশ্যই দেবো। তাই সেই কারণে ওদিকে চিকেনটাকে ম্যারিনেট করতে দিয়ে দিয়েছি। বেশিরভাগ সময়টা আমি এখন খুব একটা ম্যারিনেট করি না। আর এদিকে ফ্রিজে ছিল কিছুটা খাসির মাংস, ওই পাঁচ ছ পিস মতনই বলতে পারেন, কারণ আগের সপ্তাহে হয়েছিল, ভেবেছিলাম সারা সপ্তাহের মাঝখানে কোনো একটা দিন বরমশাইকে করে দেবো, কিন্তু মাঝখানে এই সপ্তাহটা শরীর খারাপ থাকাতে করে উঠতে পারিনি। তাই ভাবলাম যে থাক, শুক্র শনি মানে বৃহস্পতি শুক্রবার যখন হয়েই গেছে, আর তো একটা দিনের অপেক্ষা শনিবার, তো রবিবারেই একেবারে করে দেবো। তো সেই কারণের জন্যই আর কি আজকে এদিকে করছি, আর ওদিকে বিরিয়ানিটা মোটামুটি রেডি করছি। মাংসটা এখানে মোটামুটি কষানো হয়ে গেছে, আর আমি এদিকে চিকেনগুলোকে একটু ফ্রাই করে নিচ্ছি। তো এই ননস্টিকের কড়াটা মা যখন দিয়েছিল তখন বিশাল বড় লেগে, মানে বিশাল বড় জিনিসটা আর কি, কিন্তু কি বলুন তো বেশ কাজেও লাগে। হ্যাঁ, ছোটোখাটো অল্প একটু জিনিসের যদি ভিডিও বানাতে চাই তখন সেক্ষেত্রে মনে হয় যে অত বড় কড়াটা, তবে মাজার ঝামেলা তো সেই রকমভাবে নেই। তো এদিকে আমার মাংসটা কষানো খুব ভালোভাবে হয়ে গেছে। তো আজকের এই মাংসটা আমি পুরোপুরিভাবে করছি প্রেশার কুকারে, কিন্তু যতই হোক হয়তো প্রেশার কুকারে আগে থেকে সেদ্ধ করে নিয়ে কড়ার মধ্যে কষানো সেই ব্যাপারটা অন্য জিনিস। তো আজকেই মানে এটা খাবার পরেই আর কি বরমশাইকে বলছিলাম যে প্রেশার কুকারের মাংস আর কড়ার মধ্যে করা মাংস কিন্তু তফাতটা অবশ্যই কিন্তু রয়েছে। তো এদিকে মাংস দেখো আমার পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে, বেশ লাল লাল ঝাল ঝাল ঝোল। আর এদিকে আমি বিরিয়ানির জন্য যে আলু আর চিকেনটা মানে ভেজেছিলাম সেটাকে আমি এখানে সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম।
বিরিয়ানি করারও প্রচুর গল্প আছে, অন্য একটা ভিডিওতে তোমাদের সাথে অবশ্যই টুকটুক করে শেয়ার করব যে আমার এই বিরিয়ানি বানানোর কত গল্প আছে, মানে কত ভুল রয়েছে। তো মানুষ তো ভুল থেকেই শেখে, তাই না? তো আমিও এই বিরিয়ানি করাটা বলতে পারো ভুল থেকেই শিখেছি। হয়তো দোকানের মতন টেস্ট হয়তো হয় না, কিন্তু ওই একটা কথা আছে না যে নেই মামার থেকে কানা মামা ভালো, তো সেই রকমই আর কি, যে এখানে যখন বাইরে খেতেই পাই না তখন আমার মনে হয় বাড়িতে যেটুকু বানাতে পারি সেটুকু বানিয়েই মানে খাওয়াটা আমার মনে হয় ভালো। কারণ সব সময় হয়ে ওঠে না দোকানে যাওয়া বা দোকান থেকে নিয়ে আসা বা যেখানে পাওয়া যায় না, তাই অল্প করে সমস্ত কিছু যদি টুকটুক করে শিখে রাখা যায় আর কি, তাহলে তো সেই জিনিসটা ভালোই হয়। তো বিরিয়ানি আমার এখানে রেডি হয়ে গেছে। তো দুজনের দুটো প্লেটে এখানে বেড়ে নিয়েছি। সন্ধ্যাবেলা বড়মশাই বানিয়েছিল একটু কেক, আর আজকের কেকটাও বানিয়েছিল হচ্ছে আটার, কারণ বাড়িতে ময়দা ছিল না, তো সেই কারণে খেতে ভালো হয়েছিল। হয়তো কোকো পাউডারটা একটু বেশি দিতে জিনিসটা একটু হালকা তেতো একটা ভাব এসে গেছিলো। তো চলুন এই কেক কাটতে কাটতেই আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আরও একটা নতুন ব্লগে। টাটা।